তো আজকে আমরা প্রথমবার মতো যেতে চলেছি আমাদের কলেজ শিলদা নাই ঝাড়গ্রাম। তো আজ সকাল সকাল আমার একটা বন্ধু ফোন করে বললো, তো চ আজকে ঝাড়গ্রাম কলেজ আরবার যাওয়া যাক, গ্রুপে অ্যাড হওয়ার কথা বলছিল, তো সেই জন্য আমরাও যাবো।
তারপর সেখান থেকে আমি একটা বিস্কুট প্যাকেট নিয়ে সেখান থেকে বিস্কুট বের করে আমি খেতে আরম্ভ করি।
তারপর এরকম আমি ফাইনাল লুক দিয়ে রেডি হয়ে গেছি ঝাড়গ্রাম যাওয়ার জন্য। দেখা যাক আজকে ঝাড়গ্রামে কী কী রোমাঞ্চ হয়। তো চলো যা যাক, তোমাদের সঙ্গে আমি একদম বাসে দেখা করছি, তখন ক্যামেরা বন্ধ থাক।
তো তো বাসে যা ভিড় ছিল তখন ভিডিও করা হয়নি, যে বাস থেকে নামে ভিডিও করছি, দম বেড়ে গেলো বাস বাস থেকে তারপরে নামতে নামতে। তাই এখন হাঁটে হাঁটে আমরা যাচ্ছি কলেজ, সঙ্গে আমার একটা বন্ধুও আছে, সে বলছে আমার ভিডিও করিস না, আছি সে এখন হাঁটে হেঁটে যাচ্ছে। আর বাসে এত ভিড় হওয়ার কারণ হচ্ছে কালকে ছিল বিশ্বকর্মা পূজা, তাই আজকে আজকে বিশ্রাম দেয়, কোনো বাস সেরকম চলে না, তাই একটাই বাস চলছিল, সেই জন্যই আজকে এত কম বাস চলছে। সেই জন্যই যত হাজার লোক একটা বাসে বলতে গেলে উঠে গেছে। আর বাস ভাড়াটা সেরকম উঠাচ্ছে, বলছে চেপে যাও চেপে যাও, আর আমাদের তো যা দম বেরিয়ে যাচ্ছে, তাই তো সেরকম কোনো ভিডিও ক্লিপ নিতেই পারিনি। ঠিক আছে চলো কলেজ যাই, একদম ভিডিও করছি আরও। হুম তোমরা ভাবছো যে আমি এখন কলেজ না যাই এখানে কোথায় চলে এসেছি, আর এটা আমার একটা বন্ধুর রুম, সেখানেও থাকে, তাই জন্য ওকে আমরা নিতে এসেছি এখান থেকে। ও যাবে আমাদের সঙ্গে কলেজ, আমার সঙ্গে পড়ে। তো তো পুরো রাস্তাটা ভিডিওটা অফ থাক, তা আমরা যাই কলেজে একদম যাই রেকর্ডিংটা শুরু করবো। তো যাচ্ছি একদম কলেজ, তারপর কলেজে যাই রেকর্ডিংটা শুরু করছি। ফাইনালি অনেকক্ষণ হাঁটার পর সামনে দেখতে পেলাম কলেজের গেট, আর এটা দেখে পুরো শান্তি লাগলো, কারণ আমার বন্ধুরা মেস থেকে ছিল কলেজটা অনেকটাই দূর। আর এই যে দেখো আমরা রাজ কলেজে ঢুকছি, আর তোমরা কে কে রাজ কলেজে পড়েছো অবশ্যই কমেন্ট করবে, আর যারা যারা ভবিষ্যতে রাজ কলেজে পড়তে চলেছে তারাও একটু কমেন্ট করে দিবে। তারপর কলেজে ক্লাস হয়ে যেতে আবার রাস্তায় হাঁটা শুরু করে দিলাম। বেশিরভাগ কলেজের সিনগুলো রেকর্ড করা হয়নি, শুধু কলেজ ঢুকার আর কলেজে ইয়াটাই ওটা শুট করা হয়েছিল। সেখানে আমার একটা বন্ধু ভালো কিছু জামা বেছে নিয়েছে, মুখ দেখাবে না, লজ্জা করি। আর শপিং মল থেকে বেরোনোর পরে আমি দেখতে পেলাম একটা ফুচকার দোকান, আর ফুচকার দোকান দেখতে থাকার পরে দেখে দেখা যায় শুধু সেখানে খেতেও হয়। ফুচকা খাওয়ার পর চলে এলাম এখানে একটা দুর্গাপূজার প্যান্ডেল দেখতে। এই এটা কি সেই তিরিশ লাখ টাকা প্যান্ডেলটা? দুর্গা পুজোতে ঝাড়গ্রাম এলে এই প্যান্ডেলটা অবশ্যই দেখবেন।
তো এখন এই প্যান্ডেলটা দেখি আমরা এখন বাড়ি চলে যাব। প্যান্ডেল ম্যান্ডেল সব দেখে দেখে আমরা চলে এলাম পাঁচ মাথার মোড়। আর এই জায়গাটা দেখতে পেলে সবাই বুঝতে পারে যে এটা পাঁচ মাথার মোড়ই। তা আমরা পাঁচ মাথার মোড় এসেছে বাস ধরতে, আর সামনেই বাস আসছিল, তাই বাসে উঠে পড়লাম। আর বলেছিলাম আজকে বেশি সেরকম বাস চলে না, তাই বাসে খুব ভিড় ছিল। তাও আমি একটা কীভাবে সিট পেয়ে গেছি জানি না। সিটটাও বেশ ভালো জায়গায় পেয়েছি, একদম ড্রাইভারের সামনে দেখতে পাচ্ছেন, যেটা একদম ড্রাইভারের সামনে জন্য দেখতে পাওয়া যায়। আর সেই বাসটা শুধু আমাদেরকে বিনপুর পর্যন্ত পৌঁছাতে পারতো, বিনপুর পর্যন্ত পৌঁছিয়ে বাসটা রওনা দিয়ে দিল শিলদার দিকে। আর সেখানে আমরা একটা পুলিশ কাকুর সঙ্গে পাই, সেই পুলিশ কাকুর মোটরসাইকেলে চেপে করে আমরা চলে এলাম হারদা। আর হারদা থেকে একটা অন্য কাকুর মোটরসাইকেলে চেপে এলাম বাড়ি। সেখান থেকে চলে এলাম বাড়ি, অনেক কষ্টে বাড়ি পৌঁছালাম। তো বাড়ি পৌঁছাই গিয়ে vlog এখানে শেষ করছি। এদিকে দেখতে পাচ্ছেন এখানে একটা ষাঁড় দাঁড়িয়ে আছে। তো আজকে vlogটা এত দূরেই, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। ততক্ষণের জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। Tata, bye bye, see you.